আর মানুষ লড় ভরে কয় বুড়া, জিভের দাঁত নেই, বলা কাল্লাকার মুখে মধ্যে জিভে লড়াচ্ছে, ওই জুম্মা দেখে আমি একদিন কইছি ফজর করে এক জায়গায় সবাত আসলো, চাচা আপনাকে কি বউ বউ বিয়ে করছিলেন না? সোল বলতে নেই, খালি কয় বুড়া কি মায়া বড়ি খুলেছিলেন, খ্যাপা আমার ওই মুখে হুজুর কি মায়া বড়ি কথা কও? এখন না আপনারা যে কয় বুড়ো আছে আর কি সোল বললেন, বলছি কি কো চারটে বাটা ঘুম পাড়িচ্ছে, আর চার বেটা বাড়ি ঘুম পাড়িচ্ছে, আর ওই যাচ্ছি আল্লাহ আপনাকে মাছটা নিচ্ছে, তোর নামাজ অতি ধুয়ে দেবি। হ্যাঁ মান তারাকা সালাত ফালাইসা মিন্নি, যে ব্যক্তি নামাজ তরক করলো সে রসুলের দলত থেকে বহিষ্কার। বিএনপি আওয়ামী লীগ জামাতের কোন নেতা যদি বহিষ্কার করে, ওই নেতাগুলো যদি কেউ থানার দরবারে যায় তদবিরের জন্য, মূল নেতা কয়া দিবি জেলার থেকে, ও ওই কোন আমাদের বহিষ্কার নেতা, ওর কথা স্যার শোনেন না। এই কথা বল না, বহিষ্কার নেতা হলে স্যার এনার দাম নেই থানার, কোনটি যায় ওর টাকা নেই। আপনি বহিষ্কার হয়ে যাচ্ছেন নামাজ না পড়ে, ওই চার লাখ টাকার কুরবানি দিয়ে করছে, সেই কুরবানি দিচ্ছে। তোর কুরবানি খালি গোস্ত খাওয়া হবে, আসল কুরবানি হবে না। আল্লাহ কোরআনে বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। নামাজ নেই, কালাম নাই, কুরবানি দিয়ে ব্যস্ত। এই গায়ে গায়ে পাঁচজন নামাজি, তিন দুইজন বেনামাজি। কথা ঠিক কিনা? কোথায় মুসলমান? কোথায় মুসলমান? বেনামাজির সাথে কুরবানি দিলে ওই কুরবানির নামাজির দাও শেষ। এখন কুরবানি দিবে লাগলে বলা লাগবে যে আমরা পাঁচজন পাচ্ছি নামাজি আর দুইজন নামাজি আসো। এখন নামাজি যদি না থাকে পাঁচজনেরই নামাজি কুরবানি দেওয়া লাগবে। আর যদি বেনামাজি নেন আপনার স্যার, বরঞ্চ বেনামাজি কলে ভাই তোকে সুযোগ দিচ্ছি, তুই আজ থেকে নামাজ নামাজ ধর। যদি না ধরে তাহলে কলে ভাই আমার গাঁও কয়জন হতো তোরা? তিনজন। তাহলে সামনের গাঁৱত যা ক ভাই এই চারজন এনে বেনামাজি দে আমরা কুরবানি দেবো, ওরা পিঠেই তিনজন মানে ফেলে দিবি। তুই ওই গাঁও খাচ্ছ আবার এটি আসছো। হ্যাঁ কথা কন না, নামাজ নেই, কালাম নেই, কিচ্ছু নেই রে বাবু, কিচ্ছুই নেই। এখন মুসলমান এটা নামাজ না পড়ে মুসলমান আমরা। ইসলাম মানলে মুসলমান হবে। Islam is the complete code of life. মানবতার জন্য জীবন ব্যবস্থা হল ইসলাম। যে ইসলাম কোরআনে আছে, যে ইসলাম রসুলের বাস্তব জীবন, এই এই ইসলাম আমাদেরকে মানার জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আমার আল্লাহ বলছেন তোমরা ইমানদার ইসলামের ভিতর পরিপূর্ণ দাখিল হও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, তোমরা আখিরাতে ক্ষতিগ্রস্তের ভেতর পরিগণিত হবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা ইসলামের ভিতর পরিপূর্ণ ঢোকা বুঝিনি, খালি নামাজের হত জায়গা দাঁড়িয়ে টুপি দিয়ে শেষ। আচ্ছা ভাই, সাইকেল দেখেছেন আপনারা কেউ?
এখন সাইকেল, ফোনের সাইকেলের দাম ষোলো হাজার টাকা। এখন কেউ যদি এত টাকা না দেয় সাইকেল কিনতে পারে, উই যা করছে কি, এই সাইড গিয়ারের ডান মুখে একটা ক্রাঙ্ক থাকে না ভাই, ওই চেন ভরে, এই ক্রাঙ্কের সাথে কোনো একটা পেডেল একবারে জোড়া লাগানো থাকে, তাই না? তাহলে এই ক্রাঙ্ক আলা, এই ক্রাঙ্ক আর পেডেল কিনেলে আপনার বড় গিলা গায়ের মধ্যে বাড়ি বাড়ি ঘুরিচ্ছে, মরদ সাইকেল কিনেছে, সাইকেল কিনেছে, এই দেখে মোট মোট দুয়ারও যাচ্ছে। কেন কেউ সাইকেল দেখি বলছে এই যে সাইকেল। আচ্ছা, ঘাড়ত আছে আর পেডেল আর ক্রাঙ্ক, এটা কি সাইকেল? যারা সাইকেল চেনে তারা দেখলে কি করবি? এ পাগল রে, সাইকেল তুই তো চড়ে আসা লাগবি, তুই ঘাড়ত করলে আজকে। পেডেল কিনলে সাইকেল হয় না। দাড়ি টুপি জুব্বা খাতনা করলে মুসলমান হওয়া যায় না, মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে। কি কথা ঠিক কিনা? এই জন্য আসুন আমরা সবাই মিলে ইসলাম মানতে চাই। এতে কি কোনো বাধা আছে? যেরকম বাধা আছে? আমরা কাউরও বাধা মানব না, আমরা ইসলাম মানতে চাই। কথা ঠিক কিনা? এই ইসলামের কথা আল্লাহ রসুল বলেছিলেন, যার কারণে মক্কাতে মক্কাতে রসুলকে বিতাড়িত হতে হয়েছিল। আজকেও আমরা যারা ইসলাম মানতে চাই, আমাদের সমাজ এইবার অন্তত কিছুটা ভালো হয়ে আসছে। এই ভালো সমাজে আমাদেরকে ভালো পথে চলতে হবে, কথা ঠিক কিনা? আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমরা মহান মুনিবের দরবারে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন এই মাহফিলখানা কবুল করে নেন। জোরে কোন আল্লাহুম্মা আমিন। যারা মা বোনেরা আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের স্বামী যারা এখানে বসে আছেন, মা বোনেরা যারা প্যান্ডেল আছেন, আর একটি কথা বলবো, যদি কোনো স্বামী জান্নাতি হতে চান তাহলে স্ত্রীকে বেঁচে থাকতে জান্নাতি বানাতে হবে। কি রাজি আছেন? বানাতে রাজি আছেন? কারা কারা স্ত্রীকে জান্নাতি বানাবেন হাত তোলেন তো দেখে। আমি প্রফর্মা দিচ্ছি। এ ওই টুপিওয়ালা হাত তোলে, বিয়ে করেননি নাকি? আচ্ছা, যারা বিয়ে করেননি তারা হাত নামান। বিয়ে যারা করেনি আল্লাহ তাকে কবুল করুক বিয়ে করার জন্য। আল্লাহ নবী বলছেন, যারা জান্নাতি বানাতে পারবেন স্ত্রীকে, ওই স্বামীও জান্নাতে যাবে। যেরকম আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর নবী বলেছেন কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এক ভাগ জান্নাতে যাবে আর এক ভাগ জাহান্নামে যাবে। জান্নাতি হয়ে যাওয়া ভাগের ভেতর থেকে জান্নাতুল ফেরদাউসের ভেতরে আল্লাহর একজন বান্দি যাবেন, ফুপিয়ে ফুপিয়ে হাউমাউ করে কান্নাকাটি শুরু করবেন। আল্লাহর জান্নাতের ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দি, আপনি কাঁদেন কেন? জান্নাতের ভেতর কি সুখ ভালো লাগে না? আপনার তো এটা কাদার জায়গা নয়। দুনিয়াতে সুখ শান্তি একত্রে ছিল, অসুবিধা ছিল আপনার সাথে, এখানে তো খালি সুখ আর সুখ, কেন কাঁদেন? আল্লাহর ওই বান্দি বলবেন, আমি কেন কাঁদি? আল্লাহর ফেরেশতা আল্লাহ ভালো জানেন। ফেরেশতা বলবে, আল্লাহর বান্দি বলেন না কি সমস্যা আপনার? আল্লাহর বান্দি বলবেন, আল্লাহর ফেরেশতা, আমার একজন চরিত্রবান স্বামী ছিলেন, বিবাহ করার পর মোহরানা পরিশোধ করেছিলেন, আর আমাকে কোরআন হাদিস শিক্ষা দেয়া, ইসলাম শিক্ষা দেয়া চরিত্রবান হিসেবে তৈরি করেছিলেন। পর্দা থাকার জন্য আমার স্বামী সহযোগিতা করেছিলেন। আমি তার কথা অনুযায়ী আল্লাহর পথে চলেছিলাম। আমাকে আল্লাহ তাআলা হিসাবের পর জান্নাতুল ফেরদাউস দিয়েছেন ঠিক, কিন্তু আমার এই জান্নাত ভালো লাগে না। আমি বেহেশতের ভেতরে যদি ওই দুনিয়ার চরিত্রবান স্বামীকে যদি দেখতে পাইতাম, আমার কলিজাটা জুড়িয়ে নিতাম। এইবার আল্লাহর ফেরেশতা বলবেন, আল্লাহর বান্দি, আপনার স্বামী যে কোথায় আছে আমি তো বলতে পারবো না। আল্লাহ অর্ডার দিয়ে দেবেন, ফেরেশতা, এই বান্দির স্বামী কোন জান্নাতে আছে তুমি খুঁজে খুঁজে বের করো। এক নম্বর জান্নাতুল ফেরদাউস থেকে খুঁজতে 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 দেখা যাবে আল্লাহর ওই ফেরেশতা আট নম্বর জান্নাতে একজন বান্দাকে দেখবেন ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করছেন, চোখের পানি ছেড়ে দিয়া বুকটা ভেসে দিচ্ছেন। ফেরেশতা বলবেন, আল্লাহর বান্দা, কি দুঃখ যন্ত্রণা, জান্নাত কি ভালো লাগে না? সত্তর জন হুর গেলেমান, তাও কি আপনার মন ভরে না? আল্লাহর বান্দা ওই জান্নাতি মানুষটি বলবে, আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়াতে আশি বছর বেঁচেছিলাম, আমার একজন চরিত্রবান মোমেনা স্ত্রী ছিলেন, ওই স্ত্রীকে আমি মোহরানা পরিশোধ করে আমি তাকে কোরআন ইসলাম দিন শিক্ষা দিয়ে তাকে চরিত্রবান বানিয়েছিলাম, পর্দা থাকার জন্য সহযোগিতা করেছিলাম। আজকে মৃত্যুর পর থেকে এখন পর্যন্ত আমার ওই দুনিয়ার মোমেনা সলেহা স্ত্রীকে দেখতে পাই না, জান্নাত ভালো লাগে না। আজকে বেহেশতের ভিতরে যদি এই সত্তর জন হুর গেলেমানের ভেতরে আমার স্ত্রীকে দেখতে পাইতাম, আমার চক্ষু দিয়া দেখিয়া কলিজাটা জুড়িয়ে নিতাম। আমার ভাইয়েরা, আল্লাহ তখনই বলবেন, আমার ফেরেশতা, মুহূর্তকাল দেরি করো না, ওই স্বামীর কারণে যে স্ত্রী জান্নাতুল ফেরদাউসে গিয়েছে, স্বামী আট নম্বরে আছে, আমি ইচ্ছা করলে স্ত্রীকে ডিমোশন দেয়া স্বামীর কাছে দিতে পারতাম, কিন্তু দিব না, দিব না, দিব না। আমি হুকুম দিয়া দিলাম, ওই স্বামীকে প্রমোশন দেয়া স্ত্রীর জান্নাতুল ফেরদাউসে দিয়া দাও। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কল্যাণ নারী যারো। কথা ঠিক কিনা? নাম হলো ময়না, গাল ফুলে থাকে কথাই কয় না, সিরা গেছে শাড়ি, আজি যদি কিনা না দাও চলে যাবো কিন্তু বাপের নাই।
কি দশ বছর হাট বাজার করে দিছে, খালি একদিন একটা জিনিস আনেননি, করছে আমার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে বিয়ে। আল্লাহ রসুল বলছেন, যদি কোনো স্ত্রী স্বামীর বিরুদ্ধে খোঁটা দেয়, সত্তর বছরের ইবাদত তার নিমিষের ভেতর ধ্বংস। কি ভাই কথা কন না? এই যে চশমালা ভাই, যে ওই মুখ আপনার বাড়ি কিন্তু ভাই, তা আপনি আমার কথা বুঝতে পারেন না, আপনি একবার হুকারি ধরেন না, আপনার বোধহয় দুঃখ আছে। কি কথা কন না কেন? কোরআন শুনলে মন ফুটতে হওয়া লাগবে। কি কথা কন না কেন? কোরআন শুনলে যদি মন খারাপ হয় তাহলে বোধ হয় ব্যাটারি খারাপ। হ্যাঁ কথা কন। নাম হলো ময়না, গাল ফুলে থাকে কথাই কয় না, সিরা গেছে শাড়ি আজ যদি কিনা না দাও চলে যাবো কিন্তু বাপের বাড়ি। এইরকম বউ আছে না নাই? আমার মায়েরা দিলের কান্দে শুনবেন, আমার রসুল বলেছেন, আলমারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল জান্নাতে আবু আবু সার। আমার রসুল বলেছেন মায়েদের জন্য চার কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এক মাস রমজানের রোজা, পর্দায় থাকা স্বামীর খেদমত করা। মায়ের এই চার কাজ নবী কথা, এখন চার হাজার কাজ হবে কি? এ কয় বছর আগে কত ভাইস চেয়ারম্যান মহিলা দাঁড়াতে পারবি। আমি করবার ভাইস চেয়ারম্যান মানে কি? করছে চেয়ারম্যানের পরে অল্প বাপ মেয়ে মানুষের কি দাম রে। পরে কয় বছর পর দেখলো চেয়ারম্যানদের ভাইস চেয়ারম্যান লিখে করলে বাইরে হয়ে চলে গেছে। আবার তিন চার বছর পর তখন পুরনো আগে ভাইস চেয়ারম্যান, তখন একদিন ভোটের ঘর গেছি, এক পুরুষ মেম্বার করছে আপা এক বন্দা পানি দেন তো। আমি কেন এবার ভাইস চেয়ারম্যান, আর বলো বিরাট দাম, তো বদনা থেকে তাই কেন? আমরা নিজেদের পজিশন নষ্ট করে দিচ্ছি। মেয়েদের কয় কাজ, কয় কাজ? চার কাজ, সেটা চার হাজার কাজ হবে, লাভ হলো, উন্নতি হচ্ছে, আরো অবনতি। ওই এরশাদ সরকারের সময়, এরশাদ সরকারের সময় মহিলা পুলিশ দিছিল নিয়োগ, বুঝছেন? দেওয়ার পর ওই চোর ধরবার গেছে, চোর ধরবার গেছে, তো চোর ধরতে ধরতে চোর দৌড় মারছে, তো মেয়ে মানুষের দুই পুলিশ ওরা ধরবে যাচ্ছে দৌড়ে। তখন চোর করছে কি জোরে দৌড়ে না দৌড়ে ওই আস্তে আস্তে দৌড়াচ্ছে, দৌড়তে দৌড়তে পুলিশ ওই মহিলা পুলিশ যখন ধরছে, মহিলা পুলিশ যখনই ধরছে ওই চোর আবার ও কি জোরে ধরছে। তখন ওই এসআই করছে, এ আপা ও কি ছাড়ে দিয়ে চলে আসেন? করছে আমি অনেকক্ষণ আগে ছাড়িয়ে দিচ্ছি, উনি আমাকে ছাড়িচ্ছে না। হ্যাঁ কথা বল।
কোথায় মুসলমান? ময়না দুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রসুল সবে। আব্দুল আলিম কবে কষে এই গান, তাও মুখস্থ হবে। কি মরদের রে বা, কি মরদ, আহা কি কি কথা, ভালো কথা, এত যে মানুষের মুখস্থ থাকে বুঝছেন, কিন্তু অন্যায় মুখস্থ থাকে না। আল্লাহর কি কুদরত, আহা। দুয়ারে পালকি আসবে না, সেই পালকির নাম কি? খাটনি। বাপ রে বাপ, গায়ে গায়ে কত মানুষ মরিচ্ছে। ওই গাঁওতে একটা করে চালাক লোক আছে, যাই মরে তারই বাড়ি তুই দৌড় মারা আগে, মরার পরে ওই যা দেখে কাল লাইন যা আছে। তখন ওই চালাক লোকটা করে কি, কাল লাইনকে ডান মুখ করে তেড়ে করে দিয়ে বালু দিয়ে ঠেসে ধরে থাকে। দশ মিনিট ঠেসে ধরলে যখন শক্ত হয়ে গেল, এর মধ্যে গায়ের মানুষ খবর পায় মোটা আসলো, আইসা কোথা লোকটার কি ভাগ্য রে, কেবলার দিঘা মরিছে। সে ওই কেবলার দিঘা মরছে, ও ঠেসে ধরে ওকে ঘুরে তোতে। হ্যাঁ নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই, কব্বরের মধ্যে বেনামাজি নাম আছে, নামে আবার কোথায় দেখছে রে মুখ চোখ কেবলার দিকে আছে নাকি? আরে মুখ চোখ দেখে কি করবো, ওক যদি কাজ করে কাবার দিকে করে যদি ঢালাইও দেয় সিমেন্ট দিয়ে, ঢালাই উল্টালে পূব দিকে হবি। হ্যাঁ কি হলো? মুসলমানের দাবিদার, ইমানদারের দাবিদার নামাজি নাই ভাই। অনুরোধ করছি, নিজেদের স্ত্রীদেরকে নামাজি বানান, পর্দানিশীন বানান। আপনি ভালো ভালো কথা, এই যে এই যে বক্তৃতা মসজিদে আমরা শুনি, একটা মুসল্লি এখনো পাইনি যে মসজিদে বক্তৃতা যা শুনলো ওই একটা দিন যা বইয়ের সামনে ওই কথাগুলো করলো, একটাও মুসল্লি এখনো পাইনি। কথা কন না কেন? বরঞ্চ মেলা মুসল্লি আছে, বাড়ির মাথার টুপিটা মসজিদে আসে না, ওই করে কি জুম্মার ঢোকার সময় টুপি মার দেয়, আর জুম্মার থেকে বার হওয়ার আগে টুপি খোলে। কারণ ওই চিন্তা করছে আমি যে বউ পেটা পিটি, যদি টুপি মাথার দিয়ে বইয়ের কাছে যায় তাহলে ওই তুলনা দিবি, তুমি না এক্ষুনি নামাজ পড়ে মুন্সি হয়ে এলে আমাকে মারিতে গায়। কথা এই জন্য টুপি খুলে দিয়ে দেয়। মেলা মানুষের বউ আছে বিএ পাস, আর বর হলো ম্যাট্রিক পাস। এই লোকগুলো জোরে আঁকা মধ্যেও বাড়ির নামাজ পড়ে না, কারণ কি জানে যে আমার যদি ভুল হয় তাহলে বউ ভুল ধরবি। এই কথা বলে এগুলা কি উচিত? এইভাবে কতদিন চলবি? আল্লাহ নবী বলছেন, আল্লাহ নবী বলছেন যে কারুর স্ত্রী যদি বলে আমার স্বামী উত্তম, আল্লাহ আমার স্বামী উত্তম, রসুল বলছে নির্ঘাত ওই স্বামী যদি ইমানদার হয়, মোত্তাকি হয়, নির্ঘাত ওই স্বামী জান্নাতি। আজই জানতো রাত্রের শোয়ার সময় কবেন, এ নইমের মা তুই আমাকে খালি একবার ভালো কর, আমি জান্নাত গেছি।
মেলা মানুষের স্ত্রী মুখ অন্য দেখবি, তুই দেখতে তাকে তোর জীবনে ভালো। তাহলে আপনি এমপি ভালোবাসেন বেটার চাকরির জন্য, চেয়ারম্যানও ভালোবাসেন বিচারের রায় আমার দিকে পাওয়ার জন্য, মেম্বারও ভালোবাসেন পায়খানার পাটের জন্য। আর আমার রসুল বলছেন জান্নাতের আশায় তোমার স্ত্রীকে ভালোবাসতে হবে। বাংলাদেশের স্ত্রীরা এখন কামের চাকরানি, মোহরানা তো দেয় না, বাপে বিটিক দিতে সয়নি সোনার জিনিস, তাও রাত্রে করছে ফুসলে ফুসলে করছে, নইমের মা আবাদ মার গেছে রে, তুই আনা কানের জিনিস বেশি আমাকে টাকা দে, ইরি লাগে কাটিয়া তোকে আটানির বানিয়ে দেবো ময়না। এই যাহা করছে ময়না পাগলি বোঝেনি, সকালে ওটা ধুয়ে ছাড়িয়ে দিচ্ছে, আজ বারো বছর হচ্ছে আটানি দেওয়া তো দূরের কথা, সয়নি বেঁচে গেছে তাই দেয়নি। এই কথা যে স্ত্রী শুনবার পাচ্ছে প্যান্ডেলের থেকে, ওরা করছে হুজুর আর না কন হুজুর আমাক শুধু বেশ স্যার। আমার আমারও কি এক লোক জুয়া খেলে বুঝছেন, বউ শুয়ে আছে, দুই দুই আনা না দুই রতির লাখের ফুল এটি আছে, বউ ঘুমাচ্ছে, সুতার পেঁয়াজ দিয়ে ওই তালা তুলে লেতে বেশি, সারাদিন বউ বাড়ি গোটা ঝাড় দিয়ে উঠতেছে, লাখের ফুল পায়নি। তা আমাকে করছে হুজুর এনা বাটি চালাবেন? আমি আমি বাটি চালাতে পারি না। কি ঘটনা, কিসের বাটি চালাবো? করছে হুজুর এই ঘটনা, আমার লাখের ফুল কোনটি পড়ে গেছে আমি পাচ্ছি না। তো তুই খুলু চুলু মাঝে মধ্যে করছে, আমি একদিনও খুলিনি। তো তোর তো জম করে আটকে গেছিল, কেমন করে খুললো ওটা? পরে মেলা দিন পর ওর স্বামী ওই খুব সাপিছে, আল্লাহ ও শুয়ে থেকে আল্লাহ আমার লাখের ফুল যাই পাশে আল্লাহ ও যদি না দেয় ওর দাম প্যারালাইসিস। বইয়ের কি রাগ নেই ভাই? এখন বইয়ের রাগ নেই। আবার আপনি বাঁচে আছেন, আপনি স্ত্রীর কানের জিনিস বেঁচেছেন, স্ত্রীর মেয়ে মানুষ তো নাহলে দিনের মধ্যে এখন আয়নাতে মুখ দেখে না ভাই, এখন দেখে কেন এখন আয়নাতে মুখ দেখিচ্ছে, দেখে যে কানের লতি খালি, কোনো কানের জিনিস নাই। কয়েকদিন আগে আছিল, এখন আর নাই। তখন বউ মনে মনে কয় আল্লাহ এমন বাচ্চার সাথে আল্লাহ আমার বাপ বিয়ে দিয়েছে, বাচ্চা থাকতে আমাকে বিদ্যা বানাবে। কথা কয় এগুলা বদদোয়া লাগে না রে পাগল। স্ত্রীর সাথে এমন মহব্বত রাখা লাগবে আপনার যাতে কয় আমার স্বামী উত্তম, তাহলে আপনি জান্নাতি। ওই চেয়ারম্যান, এমপি, মেম্বার, নেতা খাতার থেকে বেশি ভালো লাগবে হচ্ছে ভালোবাসা লাগবে স্ত্রী। আপনি প্রতি বছর যদি এক আনা দুই আনার সোনা দেন, আপনার স্ত্রী আপনার পায়ের পাতা চাটে দিবি।
হ্যাঁ, কিন্তু আপনি তো জানেন মহিলাদের জন্য সোনা পরা ফরজ। লাখে যখন বিয়ার কেউ বাজার করে এক নম্বরে তুই লাগে নাক ফুল। এ ভাই লাগে না? এ কথা কন না আপনারা, কি লাগে? নাক ফুল। আগে লাগে নাক ফুল। তাহলে নাক ফুল না ছাড়া বিয়ে হচ্ছে না। সোনা, রসুল বলছেন পুরুষের জন্য সোনা হারাম আর মহিলাদের জন্য সোনা ফরজ। যে মহিলার গায়ে যত সোনা থাকবি তার শরীর শক্তি থাকবি, সে কখনই বুড়ো হবার যাবে না। তার সোনা যত থাকবে মহিলার শরীরে তত যৌবন কটকটে থাকবে। হ্যাঁ, কথা বলেন কেন? আর পুরুষের যদি গলার চেন থাকে, সোনার আংটি থাকে, ওই পাঁচ বছরের মধ্যে হিজড়া হয়ে যাবে। এই কথা কয়, এটা রসুল এমনি কয়নি পুরুষের জন্য হারাম। অথচ আমাদের দেশের অনেক মেয়ের বাপেরা শ্বশুরক দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছে, আটানি সোনা জিনিস বগুড়া উষা কোম্পানির থেকে নিয়ে যাচ্ছে, জুয়েলার্স নিয়ে এসে করছে, আব্বা এই যে আটানি সোনার চেন থাকলো, এটা নাতি দক মাইক্রো দিয়ে আপনি নামে নিয়ে আসবেন হাত ধরে। এই যে জামায়ক সোনার চেন দিলেন, আপনার মেয়ের কপালত আগুন তুলে দিলেন। এই কথা বলেন না? ওই সোনার চেন না দিয়ে যদি একটা লোহার লাঠি দিলেন হিনি, তাও কুত্তো খেদালো। আপনি জানেন সোনা পুরুষের জন্য কত ক্ষতিকর। সোনা পুরুষের যৌন যৌবন শেষ করে দেয়। সেই সেই সোনা পেঁচা পেঁচি মালা গলা দিয়ে খেলে বোতাম খুলে দিয়েছে, রোদ আলোর মধ্যে আছে চিলমিল করছে। ওই মনে করে আমি একটা মরদ, তুই ক্যাঙ্কা মরদ? পাঁচটা বছর যা তোর বলাকা খাওয়া লাগবি খালি। হ্যাঁ, আমার সোনা পরিধান যদি পুরুষ করে আল্লাহ বিরোধী কাজ করল। কত যুবক আছে জিন্সের প্যান্ট ফিন্দিছে, একবার গোড়ার নিচে ভাজা দিছে। খবরদার, এই মানুষের এই পায়ের গোড়ার উপরে মোটা রগ নাই, এই রগত যদি কোনো কাপড় ঘর্ষণ লাগে বিদ্যুৎ তৈরি হয়, আর এই বিদ্যুতের আঘাত ব্রেনে যায় পরে আপনার ঘাড়ের রগ সেন হয়ে যাবে, ভবিষ্যতে আপনি অকেজ হয়ে যাবেন। আল্লাহ রসুল বলছেন টাকনু বের করে থাও। কি ভাই কথা ঠিক কিনা? আবার টাকনু বার করবেন তাহলে কবি শিবিরের লোক, টাকনু বার করলে কতি শিবিরের লোক, জামাতের লোক, আর একটা তল দিয়ে দিলে কোথায় না এই এই শ্রেষ্ঠ মুমিন। এই কথা বললেন। আমার তিন বেটা তিনজনই কামেল পাস, তিনজনই এম এ পাস, তাও এর চাকরি হলো না। করছে না এর চাকরি হবে না। কে করছে না, ওরা অন্য দল করে চাকরি হবে না। তা আমি করছি বা চাকরি যদি না হয় কি করবো? তো আমার বেটারা করছে আব্বা কি করবো? আমি তো তুই চাকরি করবো তে ইটি বগুড়াচ্ছ কে, খালেদার গাঁৱত কে? কথা কনে কে? তুই চাকরি করলে যাওয়া লাগবি গোপালগঞ্জ।
গোপালগঞ্জে ভেওয়া মানুষ নিয়ে এসে আনসার ঢুকে দিয়েছে। এই কথা কন না কেন? আর আমাদের বেটাকে চাকরি নেই। আগামী দিনে আপনার সহযোগিতা করবেন, এই বগুড়াতে বেশি চাকরি দেওয়া হবে। আপনাকে সারিয়াকান্দি, সোনাতলা অনেক চাকরিজীবী আছে, আছে না? কাজীপুরে অনেক চাকরিজীবী আছে। যেটি নেতা হয় সেটি চাকরি দেয়, কথা ঠিক কিনা? কিন্তু বাংলাদেশে এই বিভিন্ন এলাকা ভিত্তিক চাকরি দিয়ে দেয়। আমাদের বগুড়ার চাকরি আসলে কয়টা, জিয়ার গাঁও, খালেদার গাঁও, তারেকের গাঁও, উনি চাকরি হবে না। এখন এই জন্যে পুলিশ ভেরিফিকেশনে আসা আউট। এইবার আবার অন্তর্বর্তীকালীন সরকার আইন করছে যে কোনো পুলিশ ভেরিফিকেশন বাতিল। তোরা কি করে খাবো খা, কতক্ষণ ইসলাম যদি এদেশে কায়েম হয়, মসজিদে মসজিদে দুইজন করে পুলিশ কম্বল বেড সহ দেওয়া হবে, তাদের মুখত।